শীতের জনপ্রিয় ফল কমলা লেবু, আর সেই কমলা লেবু খেতে কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসি। আজ সেই শীতের কমলা লেবু দিয়ে একটা মজাদার ক্ষীর রেসিপি নিয়ে তোমাদের জন্য চলে এসেছি নতুন বছরে। নমস্কার বন্ধুরা, নতুন বছরে সবাইকে স্বাগত জানাই বুলার হেসেলে। এখানে আমি একটা প্যান গরম বসিয়ে দিয়েছি, সেখানে আমি পাঁচশো এমএল দুধ আগে থেকেই জাল দেওয়া ছিল, সেটাকে গরমের জন্য বসিয়ে দিলাম। আবারও দুধটাকে একটু ঘন করতে হবে, সেজন্য ভালো করে দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর এই কমলা লেবু দিয়ে যে ক্ষীরটা বা পায়েস যাই বলো না কেন, যেটাই বানাচ্ছি সেটা যে খেতে কতটা লোভনীয় হবে সেটার রেসিপিটা পুরোটা দেখো, তাহলেই নিজেরাই বুঝতে পারবে। আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক। যাদের কাছে কনডেন্সড মিল্ক নেই তারা ইচ্ছে হলে এখানে গুঁড়ো দুধ দু থেকে তিন টেবিল চামচ মতন দিয়ে দিতে পারো। আগে থেকে একটু গুলে রেখে দিলে ভালো। আমি এখানে মিষ্টির জন্য ব্যবহার করলাম মিছরি। এটার পরিমাণটা আমি ঠিক বলছি না, মানে দু চামচ মতন দিয়েছি, এটা বুঝে দেবে, যারা যেরকম মিষ্টি পছন্দ করো ঠিক সেরকমই, বা ইচ্ছে হলে পুরোটা কনডেন্সড মিল্ক দিয়েও করতে পারো। আমি এই মিছরি আর ওই কনডেন্সড মিল্কের মধ্যে যে মিষ্টিটা থাকে সেই অনুযায়ী দিলাম আমাদের স্বাদ মতন। আর এখানে আমি একটা বাটির মধ্যে এক চামচ আমি এখানে চালের আটা বা চালের গুঁড়ো, যার কাছে যেটা আছে সেটাই, অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে মসৃণ করে গুলে নিতে হবে। এই গোলাটা যেন খুব ভালো হয়। এবারে দুধটা যখন আরও ফুটে একটু ঘন হয়ে আসবে, ঠিক সেই সময় এই চালের গোলাটাকে ঢালতে হবে অল্প অল্প করে, আর ভালো করে মেশাতে হবে, কেননা এটাই দুধটাকে আরও ঘন করতে সাহায্য করবে। তবে আমি এখানে মাত্র এক টেবিল চামচ দিয়েছি, তোমরা ইচ্ছে হলে আরও এক চামচ দিতে পারো। দেখো কীরকম টকবক করে ফুটছে আর পরিমাণটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এত সুস্বাদু! আর এটা যদি কোনো অতিথি আপ্যায়নে বা বাড়িতে কোনো অনুষ্ঠান ছোটোখাটো হলে ডেজার্ট হলে কিন্তু দুর্দান্ত হবে, একেবারে সবাই তোমায় ধন্য ধন্য করবে। এবারে একটা ঢে পাত্রে ঢেলে নিলাম, এটাকে একটু ঠান্ডা করতে হবে। যদি খুব তাড়া থাকে তাহলে সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দেবে, নাহলে বাইরেই এরকম খোলা জায়গাও রেখে দিতে পারো। প্রায় এক থেকে দেড় ঘন্টা বাদে এটাকে কিন্তু তোমাকে সার্ভ করতে হবে। তার আগে চলো আমি ওটা ঠান্ডা হোক, এই ফাঁকে আমি একেবারে ফ্রেশ কমলা লেবু নিয়ে নিয়েছি। ভালো করে খোসা ছাড়িয়ে একেবারে ভেতরের মানে যত রকমের আঁশ রয়েছে সবগুলোকে ফেলে দিতে হবে। তারপরে কমলা লেবুর কোয়াগুলোকেও কিন্তু ভেতর থেকে পাল্পটাকে বের করে নিতে হবে। এটা এমন কোনো কঠিন কাজ নয়, আমরা সবাই করতে পারি। এইভাবে ওপরের স্কিনটাকে খুব ভালো করে ফেলে দিতে হবে এবং বীজগুলোকেও ফেলতে হবে। তারপরেই কিন্তু এটা দিয়ে বানানো হবে এই কমলা লেবুর ক্ষীর। আসল হচ্ছে এই ক্ষীরটা বানানো, সেটাই হচ্ছে মুখ্য কাজ। তারপরে যাবে এর মধ্যে আরও কিছু। তবে ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা কিন্তু অবশ্যই মনে করে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এদিকে আমি কমলা লেবুর আরও একটা নিয়েছি। এবার তার একটু জেস্ট বা ওপরের যে হলদে অংশটা থাকে, এটা থেকে দুর্দান্ত একটা গন্ধ বেরোয়, সেটাকে আমি একটু জাস্ট গ্রেট করে নিচ্ছি। ভেতরে সাদা ভাবটা যেন চলে না আসে সেটাকে খেয়াল রাখতে হবে। যতটা পারবে ওপরের এই অরেঞ্জ কালারটাই কিন্তু তোমাকে গ্রেট করতে হবে, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে, অনেকেই জানো। এবারে দেখো আমি এক ঘন্টা পর বেশ ঠান্ডা হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি এর মধ্যে যা দেবার মেশাবো। দেখো কতটা জমে গেছে, সুতরাং সেই বুঝে কিন্তু দুধটাকে ভালো করে ঘন করবে বা ওই চালের গোলার পরিমাণ সেভাবেই দিতে হবে। এরপর ওপর থেকে ছড়িয়ে দাও, এই যে কমলালেবুর কোয়াগুলোকে আমি রেখেছিলাম সেগুলোকে ওপর থেকেই দিয়ে দেবো। তারপর আমি এই জেস্ট যেগুলো রয়েছে সেটাকেও ভালো করে মিশিয়ে দেব। একেবারে ফ্রেশ এই শীতকালে কমলালেবু খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর সেটা দিয়ে যদি একটা এরকম মজাদার ডেজার্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। এরপর এর মধ্যে আমি আরও একটু মানে গন্ধ আরও একটু গাঢ় করার জন্য আমি দু থেকে তিন ড্রপ মতন অরেঞ্জ এসেন্স দিলাম। তো যাদের কাছে নেই না দিলেও কোনো সমস্যা নেই, খোসা থেকে যা গন্ধ আসবে তাতেই হয়ে যাবে। তা আমার কাছে ছিল বলে আমি দু তিন ড্রপ এখানে ইউজ করলাম, কোনো বাধ্যবাধকতা নেই। তারপর এর মধ্যে ওপর থেকে আরও একটু কিছু যদি যে কোনো বাদাম, আমি একটু আমন্ড যা যা থাকবে ঘরে সেগুলোই দিয়ে দেবে, আমন্ড কাজু, এইভাবে ভালো করে একটু টুকরো করে ছড়িয়ে দাও। তারপর ঠান্ডা ঠান্ডা সবাইকে সার্ভ করো। কিছু পেস্তাও কিন্তু আমি এখানে দিয়েছি। ওই যে বললাম ঘরে যা থাকবে সেভাবেই আমাদেরকে সাজাতে হবে। বাচ্চারা তো দেখেই তো একেবারে ঝাঁপিয়ে পড়বে, আর বড়রাই বা কম যায় কিসে। যদি কোনো অনুষ্ঠানে এইরকম একটা ডেজার্ট বানাও তাহলে তো কোনো কথাই নেই, এতটাই খেতে সুস্বাদু। যাই হোক, অনেক বকে ফেললাম। রেসিপিটা দেখে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না। লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই।